আজকে আমরা দেখব যে এই সাবজেক্টগুলোর ভিতরে কখন কি বসে। যেমন এ পাশে আছে আই, তাহলে আয়ের পরে আমরা জানি সবসময় এম বসে, সরি আয়ের পরে সবসময় এম বসে। তারপর আছে ইউ, ইউ এর পরে আমরা সবসময় কি দেখি আর বসবে। হির পরে ইজ বসে, শির পরে ইজ বসে এবং ইটির পরে ইজ বসে, উইর পরে আর বসে এবং দের পরে আর বসে। আমরা সবসময় মনে রাখবো যে আয়ের পরে সবসময় এম বসে এবং বাকি যে এখানে ইউ, তারপরে we, they, you, we, they সমান আর বসে। তারপরে কি বসবে হি, শি, ইট, এগুলোর পরে ইজ বসে। আমাদের এই চারটা সহজে মনে রাখলে আমাদের আর ভুল হবে না যে সাবজেক্টের পরে কোনটা কি বসবে।